কাঁচামরিচটা প্রতিনিয়ত রান্নার কাজে আমরা ব্যবহার করে থাকি, আর এটা আমাদের প্রতিদিনই লাগে। আর কাঁচামরিচটা কিন্তু পচনশীল একটা সবজি, এটা খুব দ্রুত পচে যায়। আর এই সিজনে এটার দামও থাকে আকাশচুম্বী, প্রায় আড়াইশো থেকে তিনশো টাকা পর্যন্ত কাঁচামরিচের দাম কিন্তু বাজারে উঠে যায়। তো কিভাবে আপনারা এই কাঁচামরিচটা সংরক্ষণ করতে পারবেন এক মাসের মতন এরকম তরতাজা ফ্রেশ থাকবে, সেই টিপসটাই আপনাদের সাথে শেয়ার করব। টিপসটা অনেক ছোট হলেও কাজটা কিন্তু অনেক বড়। তো আশা করি ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো আমি এখানে বেশ কতগুলো কাঁচামরিচ নিয়েছি, আর কাঁচামরিচের বোটাগুলো আগে থেকেই ফেলে দিয়েছি। আর কাঁচামরিচের ভিতরে যে ভাঙা ভাঙা কাঁচামরিচগুলো থাকে না, এগুলো আমি এই মরিচ থেকে আলাদা করে নিচ্ছি। অবশ্যই আপনারা এই কাজটা করবেন, এর ভিতরে ফাটা ভাঙা বা পচা কোনো কাঁচামরিচ থাকলে সেগুলো আলাদা করে নিতে হবে, কোনোভাবেই এগুলো কিন্তু সংরক্ষণ করা যাবে না। তো এই কাঁচামরিচগুলো কিন্তু আমি ধুইও নাই, বাজার থেকে যেভাবে আনছে শুধুমাত্র বোটাটা ফেলে দিয়েছি, আর এর ভিতর থেকে এরকম ফাটা যে মরিচগুলো আছে এগুলো আলাদা করে নিচ্ছি। আর কাঁচামরিচ যদি বাজার থেকে আনার পরে যদি দেখেন এটা ভিজা আছে, তাহলে একটু মুছে নেবেন বা একটু ছড়িয়ে রাখবেন, তাহলে এর গার পানিটা টেনে যাবে। এবার একটা বক্স নিয়েছি, আর বক্সের ভিতরে প্রথমে আমি একটা কিচেন টিস্যু বিছিয়ে নিচ্ছি। এবারে বেছে রাখা কাঁচামরিচগুলো এই বক্সের ভিতরে নিয়ে নিচ্ছি। তবে সবগুলো কাঁচামরিচ কিন্তু একবারে দিব না, অর্ধেকটা কাঁচামরিচ আমি প্রথমে নিলাম। দেন এই মরিচের উপরে আরও একটা টিস্যু দিয়ে দিচ্ছি। আর টিস্যুটা দেওয়ার পরে মরিচের সাথে একদম লাগিয়ে দিতে হবে যাতে কোনো ফাঁকা না থাকে, একটু চেপে চেপে লাগিয়ে দিবেন। এবারে বাকি যে কাঁচামরিচগুলো আছে এগুলো আমি এই বক্সের ভিতরে নিয়ে নিচ্ছি। আমি যেভাবে কাঁচামরিচটা সংরক্ষণ করি সেই পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এভাবে যদি আপনারা কাঁচামরিচটা সংরক্ষণ করে থাকেন তাহলে দেখতে পারবেন যে এক মাসের মতন এই কাঁচামরিচটা ভালো থাকে। এবারে মরিচের উপরে আরও একটা টিস্যু দিয়ে দিলাম, আর হাত দিয়ে এভাবে চেপে চেপে মরিচের সাথে এই টিস্যুটা লাগিয়ে নিতে হবে। এবারে এই বক্সটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা এখন নর্মাল ফ্রিজে রেখে দিব। আর এই মরিচটা এক মাসের মতনই এরকম সতেজ তরতাজা থাকবে, ভালো থাকবে। যখন আপনারা মরিচটা ব্যবহার করবেন, যদি দেখেন এর ভিতরে টিস্যুটা ভিজে গেছে, তাহলে টিস্যুটা একটু চেঞ্জ করে দিবেন, তাতে করে মরিচটা ভালো থাকবে। আমার আজকের এই ভিডিওটি আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্টস করে জানাবেন, যাতে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এবারে আমি আপনাদেরকে আমার এক মাস আগের কাঁচামরিচটা দেখাচ্ছি। এই বক্সটা ভরে আমি এক মাস আগে কাঁচামরিচ রেখেছিলাম, আর এখান থেকে আমি বের করে করে রান্না করে খেয়েছি। আর অবশিষ্ট এতগুলো কাঁচামরিচ আছে, আর এগুলো এখনও দেখেন কতটা তরতাজা আর সতেজ আছে। মরিচগুলো দেখে মনে হচ্ছে না যে এগুলো মাত্রই হয়তো বাজার থেকে আনা হয়েছে। যেহেতু এই সিজনে কাঁচামরিচের দাম আকাশচুম্বী থাকে, তাই আপনারা চেষ্টা করবেন কাঁচামরিচটা যাতে নষ্ট না হয়। এভাবে যদি আপনারা সংরক্ষণ করতে পারেন তাহলে কাঁচামরিচটা খুব দ্রুত নষ্ট হবে না, এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। তো আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা লাইক, কমেন্ট আর শেয়ার আমার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।